আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নফর অর্থ লোক, সুক অর্থ বাজার, বাকালা অর্থ দোকান, লাহাম অর্থ মাংস। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। জিপ অর্থ দেওয়া, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতেনি অর্থ আমাকে দিন, ফুলুস অর্থ টাকা, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া। তাল অর্থ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। মুছিবা অর্থ বিপদ, আরবিতে হবে মুছিবা, বাংলা অর্থ বিপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাল অর্থ আশা, লেশ অর্থ কেন, সই অর্থ করা, মুছিবা অর্থ বিপদ। ইত্তিফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তিফাক, বাংলা অর্থ চুক্তি। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তিফাক অর্থ চুক্তি, সই অর্থ করা, লাজিম অর্থ অবশ্যই, লা অর্থ না।
আওয়াল অর্থ আগে, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। ইমশিক অর্থ ধরা, আরবিতে হবে ইমশিক, বাংলা অর্থ ধরা। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়াল অর্থ আগে, বাদেন অর্থ পরে, হিমশিক অর্থ ধরা, সুগল অর্থ কাজ। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। ছুক অর্থ বাজার, আরবিতে হবে ছুক, বাংলা অর্থ বাজার। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জেত অর্থ তেল, আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোজ অর্থ ভাত, চোখ অর্থ বাজার, সামাক অর্থ মাছ, জেত অর্থ তেল। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। তাল অর্থ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। শোভ অর্থ দেখা, আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরা অর্থ আগামীকাল, তাল অর্থ আশা, শোভ অর্থ দেখা, আবগা অর্থ লাগবে। ইতিছাল অর্থ ফোন করা, আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতিছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ। আব্বু অর্থ বাবা, আরবিতে হবে আব্বু, বাংলা অর্থ বাবা। উম্মি অর্থ মা, আরবিতে হবে উম্মি, বাংলা অর্থ মা। জাওয়াজ অর্থ স্বামী, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী, আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আব্বু অর্থ বাবা, উম্মি অর্থ মা, জাওয়াজ অর্থ স্বামী, জাওজা অর্থ স্ত্রী।
সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। দাকিক অর্থ আটা। আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। হেল অর্থ এলাচি। আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচি। গিয়াবা অর্থ দারচিনি। আরবিতে হবে গিয়াফা, বাংলা অর্থ দারচিনি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুক্কার অর্থ চিনি, দাকিক অর্থ আটা, হেল অর্থ এলাচি, গিয়াফা অর্থ দারচিনি। সোবা অর্থ সকাল। আরবিতে হবে শোভা, বাংলা অর্থ সকাল। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সোবা অর্থ সকাল, খালাস অর্থ শেষ, তানি অর্থ অন্য, লি অর্থ জন্য। আলেম অর্থ আজ। আরবিতে হবে আলেম, বাংলা অর্থ আজ। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। এছেম অর্থ নাম। আরবিতে হবে এছেম, বাংলা অর্থ নাম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলেম অর্থ আজ, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, এছেম অর্থ নাম। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফাদি অর্থ খালি, গালি অর্থ দামি, বাগি অর্থ বাকি, রাখিস অর্থ সস্তা। ছায়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। গম অর্থ ওঠা। আরবিতে হবে গম, বাংলা অর্থ ওঠা। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছায়ারা অর্থ গাড়ি, হাদা অর্থ এটা, গম অর্থ ওঠা, আখো অর্থ ভাই।